আজকের আলোচনাটা একটা ইউটিউব ভিডিওর প্রতিলিপির ওপর ভিত্তি করে। সেখানে সত্য জিনিসটা আসলে কি আর তার প্রভাব মানে কতদূর যেতে পারে, এই নিয়ে বেশ কিছু কথা বলা হয়েছে একটা বৈদিক দৃষ্টিকোণ থেকে। আমরা এখানে দেখব মানে ওই প্রতিলিপি অনুযায়ী সত্যি কথা বলা, সমাজের ভালো থাকা আর কি, এমনকি এই যে মহাবিশ্বের গঠন, এগুলোর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা।
Interesting topic.
হ্যাঁ, প্রতিলিপিটার শুরুতেই একটা বেশ ভাবনার মতো কথা আছে, ধর্ম রক্ষাতি রক্ষিতঃ, মানে আমরা যদি ধর্মকে রক্ষা করি, ধর্ম আমাদের রক্ষা করবে। আর এখানে বলা হচ্ছে সত্য হল ধর্মের একটা খুব খুব জরুরি অংশ।
ঠিক।
প্রতিলিপিতে একটা বেশ মজার তুলনাও টানা হয়েছে ভারত আর অন্য কিছু দেশের মধ্যে। সেখানে বলা হচ্ছে ভারতকে ধার্মিক মনে করা হলেও যেন পিছিয়ে, আর অন্য দেশগুলো যাদের হয়তো অতটা ধার্মিক বা পুণ্যবান মনে করা হয় না, তারা এগিয়ে।
ও আচ্ছা।
আর প্রতিলিপিটা এর কারণ হিসেবে ভারতে মিথ্যার চল, মানে মিথ্যার বেশি চল থাকার দিকে ইঙ্গিত করেছে। বেশ এতো একটা পর্যবেক্ষণ, তাই না? এর মানে আরও কিছু।
দেখুন, এখানে একটা গভীর ব্যাখ্যা দেওয়া হয়েছে। মহর্ষি ব্যাসের যোগদর্শনের ভাষ্য থেকে ইঙ্গিত করা হয়েছে। বলা হচ্ছে সত্য মানে হল চিন্তা, মানে মনে যা ভাবছি, বাক্য যা বলছি, আর কর্ম মানে যা করছি, এই তিনটের মধ্যে একটা মিল থাকা।
চিন্তা, বাক্য, কর্ম। আচ্ছা।
তবে এখানেই শেষ নয়। এই মিলটা হতে হবে সব প্রাণীর ভালোর জন্য, মানে সর্বভূত হিতার্থে। শুধু নিজের লাভের জন্য সত্যি বলাটাকেও কিন্তু এখানে পূর্ণ সত্য বলা হচ্ছে না। বেশ একটা সূক্ষ্ম ব্যাপার।
তার মানে ব্যাপারটা শুধু ব্যক্তিগত সত্যতার নয়, এর সাথে সবার ভালোর একটা ভাবনা জুড়ে আছে। ইন্টারেস্টিং। আচ্ছা, প্রতিলিপিটা এরপরেই ব্যক্তিগত সত্য বা মিথ্যার সাথে আরও বড় কিছুর সংযোগ খুঁজেছে বলছিলেন?
হ্যাঁ, এখানেই প্রতিলিপিটা একটা বেশ অন্যরকম ধারণা সামনে আনছে, মনস্তত্ত্ব, মানাস্তত্ত্ব। এটা নাকি এমন এক সূক্ষ্ম জিনিস বা শক্তি যা পুরো মহাবিশ্বে ছড়িয়ে আছে, আর যা থেকেই স্থান মানে স্পেস আর বস্তুকণা যেমন কোয়ার্ক, পরমাণু এগুলো তৈরি হয়েছে।
মনস্তত্ত্ব, আচ্ছা।
আর প্রতিলিপি অনুযায়ী আমরা যখন মিথ্যে বলি বা অসৎ কাজ করি, তখন এই সার্বজনীন ক্ষেত্রে নাকি এক ধরনের বিকার মানে ডিস্টর্শন তৈরি হয়।
তার মানে প্রতিলিপিটা বলতে চাইছে আমাদের ব্যক্তিগত মিথ্যাচার হয়তো আক্ষরিক অর্থেই মহাজাগতিক স্তরে প্রভাব ফেলে। এটা তো বেশ বেশ চমকে দেওয়ার মতো ধারণা।
ঠিক তাই। আর এই প্রসঙ্গে প্রতিলিপিতে অধ্যাপক মদনমোহন বাজাজের একটা গবেষণার কথা উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছিল পশু হত্যার সময় যে বেদনা তরঙ্গ, পেন ওয়েভস তৈরি হয়, তা নাকি গ্যালাক্সি পর্যন্ত ছড়িয়ে যেতে পারে।
গ্যালাক্সি পর্যন্ত?
হ্যাঁ, যদিও এটা একটা নির্দিষ্ট দাবি, প্রতিলিপি এটাকে উদাহরণ হিসেবে ব্যবহার করেছে এটা বোঝাতে যে সূক্ষ্ম স্তরে আমাদের কাজের প্রভাব হয়তো অনেক দূর পর্যন্ত যায়।
তার মানে এই ধারণা অনুযায়ী সমাজে যখন মিথ্যা বা অসততা বেড়ে যায়, তখন তার প্রভাব শুধু সমাজেই সীমাবদ্ধ থাকে না।
প্রতিলিপিটা সেদিকেই ইঙ্গিত করছে। এতে আধুনিক সমাজে মিথ্যার বাড়বাড়ন্তের কিছু উদাহরণও দেওয়া হয়েছে। যেমন ধরুন, কোভিড-19 রিপোর্টিং সংক্রান্ত কিছু পরিসংখ্যান বা তথ্যের পেছনের উদ্দেশ্য, মানে মোটিভ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে।
ও আচ্ছা।
প্রতিলিপিটি দাবি করছে এই ধরনের ঘটনা অর্থনীতি, শিক্ষা, এমনকি জাতীয় নিরাপত্তার মতো ক্ষেত্রেও ক্ষতি করতে পারে। অবশ্যই মনে রাখতে হবে, আমরা শুধু প্রতিলিপিতে যা বলা হয়েছে সেটাই তুলে ধরছি। এই দাবিগুলো সমর্থন করা কিন্তু আমাদের উদ্দেশ্য নয়।
একদম, বুঝলাম। প্রতিলিপি কি এই বিষয়টাকে আরও বিস্তৃত প্রেক্ষাপটে দেখেছে? যেমন পরিবেশ বা অন্যান্য ক্ষেত্রে এর প্রভাব?
হ্যাঁ, দেখেছে। প্রতিলিপিটি এই মহাজাগতিক বিকৃতিকে পরিবেশগত সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ, এমনকি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বা সৌর কার্যকলাপের পরিবর্তনের সাথেও যুক্ত করার চেষ্টা করেছে।
সত্যি? মানে আমাদের মিথ্যে কথা বলাটা ওয়েদারকেও প্রভাবিত করতে পারে?
প্রতিলিপির যুক্তিটা সেদিকেই যাচ্ছে। মূল বক্তব্যটা হল, মানুষের সমষ্টিগত চেতনা, বিশেষ করে সত্য বা মিথ্যার প্রতি আমাদের সামগ্রিক আচরণ, হয়তো আমাদের চারপাশের ভৌত জগৎকেও প্রভাবিত করে। প্রতিলিপিতে মেগাস্থিনিসের বর্ণনার উল্লেখ করে বলা হয়েছে, প্রাচীন ভারতে নাকি অনেক বেশি সত্যনিষ্ঠা ছিল, যার সাথে এখনকার পরিস্থিতির একটা বৈপরীত্য দেখানো হয়েছে।
এমনকি পশু জগৎ স্বাভাবিকভাবেই সত্যনিষ্ঠ, তারা মানুষের মতো ছলনা করে না, এমন কথাও বলা রয়েছে।
তাহলে প্রতিলিপির যুক্তি অনুযায়ী পৃথিবী এখনও টিকে আছে কারণ কিছুটা সত্য এখনও অবশিষ্ট আছে, সত্যে পৃথিবী তিষ্ঠতি, এরকম।
ঠিক, প্রতিলিপিটা ঠিক এটাই বলছে, সত্যে পৃথিবী তিষ্ঠতি, অর্থাৎ পৃথিবী সত্যের উপরই দাঁড়িয়ে আছে।
কিন্তু এত যে সমস্যা, দুঃখ, কষ্ট, সেগুলোর কারণ কি তাহলে?
এই ব্যাপক মিথ্যাচার?
প্রতিলিপি অনুযায়ী হ্যাঁ, দুঃখ কষ্টের কারণ হিসেবে ব্যাপক মিথ্যাচারকেই দায়ী করা হয়েছে। এমনকি আজকের যুগে যে কথা কথায় পরিচয়পত্র, সার্টিফিকেট বা নানা রকম যাচাইয়ের প্রয়োজন হয়,
হ্যাঁ হ্যাঁ, সর্বত্র ভেরিফিকেশন।
প্রতিলিপি সেটাকেও ভালো চোখে দেখছে না। বলছে এটা আসলে সমাজে পারস্পরিক বিশ্বাস কমে যাওয়ারই লক্ষণ, যা ওই অসততার কারণেই ঘটেছে।
তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়াচ্ছে? প্রতিলিপিটা আসলে কি বলতে চাইছে, মানে একদম কোর মেসেজটা কি?
সংক্ষেপে বললে, প্রতিলিপি অনুযায়ী সত্য, দেখুন, এটা শুধু একটা নৈতিক গুণ নয়, বরং এটা মহাবিশ্বের একটা মৌলিক নীতি যা বাস্তবতাকে ধরে রাখে। যখন আমরা ব্যক্তি বা সমাজ হিসেবে সত্যকে আঁকড়ে ধরি, তখন একটা একটা সামঞ্জস্য তৈরি হয়, হারমোনি আসে।
আর যখন মিথ্যাচার বাড়ে?
তখন নাকি শুধু সমাজেই অবক্ষয় নামে না, মহাজাগতিক স্তরেও ভারসাম্যহীনতা তৈরি হয়, যার প্রভাব আমাদের স্বাস্থ্য থেকে শুরু করে পৃথিবীর জলবায়ু পর্যন্ত পড়তে পারে, এমনটাই প্রতিলিপির দাবি।
তার মানে প্রতিলিপি অনুসারে সত্যকে জীবনে ফিরিয়ে আনতে পারলে হয়তো অনেক অনেক বড় পরিবর্তন সম্ভব। দ্বন্দ্ব কমতে পারে, পরিবেশের উন্নতি হতে পারে, এমনকি এত যে অবিশ্বাসের ভিত্তিতে তৈরি হওয়া জটিল নিয়মকানুন, সেগুলোরও হয়তো দরকার পড়বে না। এটা সত্যি এক অন্যরকম পার্সপেক্টিভ।
একদম।
শ্রোতাদের জন্য তাহলে একটা প্রশ্ন রেখে যাই, আমাদের রোজকার জীবনে সত্যনিষ্ঠ হওয়ার দিকে এমন কোনো একটা ছোট পদক্ষেপ আমরা নিতে পারি, যার প্রভাব হয়তো আমরা ধারণাও করতে পারি না, ততটা সুদূর প্রসারী হতে পারে। ভাবনার বিষয় কিন্তু।